যদি কোনো প্রবলেম না থাকে অবশ্যই ইনশাআল্লাহ আসুন।
ভাই আসেন ভাই, বাইরে বলে দিছি ভাই।
ভাই পরে কি কমনি।
আরে না, আমি তো সবসময় স্মরণ করি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এ দাদা এদিকে দাদা,
10 বাজন, 10 বাজন।
এটা কি, এটা কত ইঞ্চি হয়? কত হয় ভাই? ওই যে মধুপুরের সিরাজি খান, হ্যাঁ,
সময় এইটা নিয়ে না, ফ্রেশটা বাতাস করার সময় নিয়ে না।
লোকের জন্য সে প্রাণ দিয়েছে, তাই না? দেশ জাতির জন্য অবশ্যই মহান রাব্বুল আলামিন তার জন্য সহযোগিতা। জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল হিসেবে পরিচিত হয়েছে। এটা জিয়া রহমানের। অলরেডি আজকে শেখ হাসিনা বিচার কাজ করে আনুষ্ঠানিক শুরু হয়ে গিয়েছে এবং আমি যতটুকু জানি আমাদের লয়ারদের মাধ্যমে যেটা শুনেছি, খুব শীঘ্রই যে বিচার কাজ শুরু হয়েছে, খুব শীঘ্রই তার একটা বিচার রায় বের হয়ে যাবে। ফেসিবাদের বিচার শেখ হাসিনা সহ আজকে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, এই সমুদ্র সহ যেসব ছেলেমেয়েদের আমাদেরকে 15 থেকে 2000 সন্তানদেরকে, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, তাদের সবাইকে হত্যা করেছে, এর বিচার বাংলাদেশের মাটিতে অবশ্যই হবে। এবং আমরা মনে করি সেই জন্য এই বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমরা অনুরোধ করব অচিরে এদের বিচার করার জন্য। আপনাদের পাশে আমরা সবসময় আছি, আপনাদের সার্বিক সহযোগিতা এই সরকারকে আমরা করে যাচ্ছি এবং বিএনপি সবসময় করে দেবে। আগামীতেও বিএনপিকে এই সরকারকে আমরা করে দেব। এই হত্যাকারী যারা আছে তাদের বিচার বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ হবে। ধন্যবাদ।